সর্বনিম্ন
সর্বনিম্ন ছয় সাত হাজার টাকা আছে, উপরে লাখের উপরও আছে।
লাখের উপরও আছে।
হ্যাঁ
আর এরকম সুন্দর সুন্দর ছাগল নিতে পারতেছে, বাচ্চা সহ ছাগলও নিতে পারতেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বর্ডার বেশি দূর না ভাই, এই যে মাঠ পার হয় বর্ডার।
আচ্ছা আচ্ছা, একদম মানে বর্ডার এলাকা দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা হয়তো দুই চার মিনিট হেঁটে গেলেও লাগবে, গাড়িতে হয়তো দুই মিনিটে যাওয়া যায়। তো সুমন ভাই, এই যে বর্ডার এলাকা, ওই পার থেকে কি এখন ছাগল আসছে?
হ্যাঁ ভাই, এগুলা তো চোরাই ভাবে আসে, এটা তো কাগজ কলম আসে না তো, এগুলা আসে টুকটাক আসে আর কি।
আচ্ছা আসে। রহমানির রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে চোদ্দই নভেম্বর, রোজ হচ্ছে শুক্রবার। দেখুন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি, একদম বর্ডার এলাকাতে। এখান থেকে যদি আপনি হেঁটেও যান তাও দুই চার মিনিটে যেতে পারবেন, দেখাই যায় এখান থেকে বর্ডার। এটা হচ্ছে হিলি বর্ডার, আর এই গ্রামের নাম হচ্ছে চ্যাংগ্রাম। তো এখানে এই বর্ডারের পাশেই সুমন ভাই ছাগল পালন করে থাকেন, ওই পার থেকেও আসে। পাশাপাশি এই গ্রাম অঞ্চলে সবাই মোটামুটি দুইটা চারটা ছাগল পালন করেন এবং দামটা ওইদিকে তুলনামূলক অনেকটাই কম, যেহেতু বর্ডার এলাকা। তো সুমন ভাই যেটা বলেন, আপনাদেরকে ছয় হাজার সাত হাজার টাকার ছাগল দিবেন, পাশাপাশি বেশি দামের ছাগলও রয়েছে। তো চলুন সুমন ভাইয়ের ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো শুধু ছাগল আর ছাগলই দেখতেছি, এটার ভিতরে অনেক ছাগল, বাহিরে অনেক ছাগল।
হ্যাঁ ভাই, সব ধরনের ছাগলই আছে আজকে ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ মানে অরিজিনাল ক্রস
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল থেকে একদম ক্রস জাতীয়, দেশি জাতীয় সব জাতেরই আছে আর কি।
পাঠাও দেখতে পাচ্ছি, বড় বড় পাঠাও আছে।
হ্যাঁ, পাঁঠাও অনেক পাঁঠাও আছে, যার ভাই আছে প্রায় চল্লিশ পঞ্চাশটা হবে ভাই।
টোটাল ছাগল আছে কতগুলো? চল্লিশ পঞ্চাশটা।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এই যে একদম বর্ডার সাইড দেখলাম যে একটু আগে মানে বর্ডার একদম একটু পাশেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখান থেকে বর্ডার বেশি দূর না ভাই, এই যে মাঠ পার হয় বর্ডার।
আচ্ছা আচ্ছা, একদম মানে বর্ডার এলাকা দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা হয়তো দুই চার মিনিট হেঁটে গেলেও লাগবে, গাড়িতে হয়তো দুই মিনিটে যাওয়া যায়। তো সুমন ভাই, এই যে বর্ডার এলাকা, ওই পার থেকে কি এখন ছাগল আসছে?
হ্যাঁ ভাই, এগুলা তো চোরাই ভাবে আসে, এটা তো কাগজ কলম আসে না তো, এগুলা আসে টুকটাক আসে আর কি।
আচ্ছা আসে না, এদিক দিয়ে তো বিশাল বর্ডার, একদম মানে জমির সাথে সাথেই দেখলাম যে বর্ডার।
হ্যাঁ হ্যাঁ
তো ওই দিক থেকে যেহেতু আসে একটু দামে তো কমে দিবেন নাকি?
ইনশাল্লাহ ভাই, যতটুকু সম্ভব আমি কমে দেওয়ার চেষ্টা করবো ভাই।
কেমন দামে দিবেন আজকে? সর্বনিম্ন
সর্বনিম্ন ছয় সাত হাজার টাকা আছে, উপরে লাখের উপরও আছে।
লাখের উপরও আছে।
হ্যাঁ
আর এরকম সুন্দর সুন্দর ছাগল নিতে পারতেছে, বাচ্চা সহ ছাগলও নিতে পারতেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর এটা তো পড়েছে চ্যাংগ্রাম।
হ্যাঁ, হিলি বর্ডার, গ্রামের নাম চ্যাংগ্রাম, হাকিমপুর থানা।
চ্যাংগ্রাম, আচ্ছা আচ্ছা, মানে হিলি বর্ডার এসে রিক্সা নিয়ে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই একটু দেখাই দর্শকদেরকে।
ইনশাল্লাহ।
শুরুতে দুইটা অল্প বয়সী ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এগুলা দশ মাস বয়স ভাই, দুইটাই শিরোহী তোতার ক্রস, ইনশাল্লাহ দুইটাই হান্ড্রেড পার্সেন্ট গাব হবে, প্রজনন ভিডিও আছে ভাই।
দুইটাই শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু দেখাই দেন দর্শকদেরকে, কালারফুল ছাগলটা একটু।
দুইটাই কালারফুল ছাগল, মাশাল্লাহ অনেক সুন্দর, বুঝছেন, অল্প বয়সে খামার উপযোগী ছাগল একদম।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ মাশাল্লাহ অনেক সুন্দর, দুইটাই শিওর গাব হবে ভাই।
দুইটাই শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম চাবেন?
ভাই, জোড়ার দাম চাচ্ছি একদম ফিক্সড তিরিশ হাজার টাকা ভাই।
পনেরো হাজার করে।
হ্যাঁ হ্যাঁ,
একটু তো আলোচনার সুযোগ দেন
এগুলা ছাগল, এগুলা খামার উপযোগী ছাগল ভাই।
দর্শক বন্ধুরা, একটু দেখে শুনে নিন। মাশাআল্লাহ, অল্প বয়সে।
ভাই গাড়ি ভাড়া বিকাশ খরচ এটা ফ্রি দেওয়া যাবে ভাই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা তিরিশ হাজার সুমন ভাই চাওয়া দাম, একটু আলোচনার সুযোগ দিবেন। দেখতে পাচ্ছি বাচ্চা,
হ্যাঁ ভাই, এটাও অনেক সুন্দর শিরোহী ক্রস একটা ছাগল ভাই।
শিরোহির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, শিরোহী ক্রস।
শিরোহী ক্রস।
হ্যাঁ, এটা বয়স ভাই আট মাস।
বয়সটা কেমন? আট মাস।
হ্যাঁ,
আচ্ছা, এখনো তো হিটে আসে নাই না?
না না এখনো হিটা আসে নাই, অনেক সুন্দর একটা বাচ্চা, কালারফুল।
তো এটা কেমন দাম চাবেন?
এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
আলোচনায় কিছু সুযোগ থাকবে,
না ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি দেওয়া যাবে।
বিকাশ খরচ ফ্রি দিবেন। ছাগলগুলো একটা ভালো, চঞ্চল খুব
হ্যাঁ ভাই, খুবই চঞ্চল, এক জায়গায় থাকতেছে না আর কি।
না, সুস্থ সবল ছাগল ভালো ভাই, অসুস্থ ছাগল হলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সব ভ্যাকসিন করানো ভাই।
একদম সুস্থ সবল না, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে।
হ্যাঁ,
এটা কি ছাগল?
এটা ভাই যমুনা পাড়ি।
যমুনা পাড়ি।
হ্যাঁ, এটা বয়স আছে দুই দাঁত ভাই, সবেমাত্র দুই মাস প্রজনন করা হয়েছে।
বয়সটা কেমন? দুই দাঁত, মানে নতুন ছাগল বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
প্রজনন করানো আছে কতদিন?
হ্যাঁ, প্রজনন করানো, এটা দেড় মাস ভাই।
দেড় মাস।
হ্যাঁ, শিওর দেওয়া যায় না, প্রজনন ভিডিও আছে আর কি।
শিওর দেওয়া যায় না। তো কেমন দাম চাবেন?
এটা ভাই তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার টাকায়।
হ্যাঁ
ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই, অরিজিনাল একটা তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ, একদম শর্ট ফেস,
অরিজিনাল তোতাপুরি। কোয়ালিটিটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দেখেন একদম অ্যাকুরেট ছাগল, ছয় মাস বয়সের একটা বাচ্চা ভাই।
ছয় মাস বয়স।
হ্যাঁ, এটা ভাই চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
কেমন দাম চাবেন এটা? ভাই দাম আরো কমান,
হ্যাঁ ভাই, আলোচনা করা যাবে।
তিরিশ হাজার রাখেন।
না ভাই তিরিশ হাজার না, কিছু কম রাখে দেবো, সমস্যা নেই
ভাই এটা তো শুধু গুস্ত আর গুস্তই মনে হচ্ছে।
ভাই। এটা একটা আকর্ষণীয় ছাগল ভাই, যেই সব ছাগল আমরা ইউটিউবে দেখি ভাই, এখন দেখেন কোনো প্রকার খুঁত না।
কি ছাগল এটা?
এটা ভাই আমেরিকান বারবারি ভাই।
আমেরিকান বারবারি, মানে একদম গুলুমুলু ছাগল।
হ্যাঁ হ্যাঁ ভাই, গুলুমুলু ছাগল, একদম সিনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভাই, এটা ভাই এখন জিরো দাঁত ভাই, এখনো দাঁত হয়নি ভাই।
দাঁতে কয়টা এটা? এক ওই যে দুধের দাঁত।
হ্যাঁ ভাই, চার মাসের ফুল গাব ভাই, চার মাসের ফুল গাব, আমার মুন্ডি পাড়াতে প্রজনন করা আছে
এটা গাব আছে? চার মাসের ফুল গাব, শিওর গাব না? তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এই ছাগলটা শুধু আমি আলোচনায় রাখতে চাচ্ছি ভাই, তাছাড়া সবগুলোর দাম বলে দিব
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, এটা মনে হচ্ছে যে যা আছে সেটা শুধু গুস্তই। ঠিক আছে, আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল সুন্দর ছাগল,
ভাই। এটা একটা তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরি।
হ্যাঁ ভাই, এখনো জিরো দাঁত ভাই, অনেক বড় একটা ছাগল, জিরো দাঁত, এখনো দাঁত হয়নি ভাই।
দাঁতে কয়টা? এখনো দাঁতই হয়নি, দুধের দাঁত।
না না, একদম জিরো দাঁত। হ্যাঁ
ক্রসবিটের
না ভাই, এটা তোতার ক্রস আর কি, একদম উন্নত ক্রস।
উন্নত ক্রস।
হ্যাঁ
আছে?
ভাই হ্যাঁ, প্রজনন করানো আছে ছয় দিন, এখন ময়লা লাগিয়ে আছে ভাই পিছনে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাই তেইশ হাজার টাকা চাচ্ছি, সামান্য কিছু আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ,
একটা জিনিস ভালো লাগে সুমন ভাই, ছাগলগুলোর স্বাস্থ্য দেখেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হরিয়ানা উন্নত ক্রস ভাই।
হরিয়ানার উন্নত ক্রস, মানে ভালো ইয়ে আছে, গ্রোথনেস ভালো না?
হ্যাঁ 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 ভাই, এখনো জিরো দাঁত ভাই, হাইট প্রায় তিরিশের উপর হবে, কিন্তু এখনো জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, শিওর গাব।
গাব হবে ভাই, গ্যারেন্টি গাব হবে, প্রজনন ভিডিও আছে। হ্যাঁ,
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আলোচনা কিছু সুযোগ দিয়ে।
না ভাই আলোচনা করা যাবে না, একদম ভালো কোয়ালিটি ছাগল, ডবল হাড্ডি ছাগল ভাই এটা।
ঠিক আছে।
ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই পাঠি বাচ্চা,
হ্যাঁ, দুইটাই শর্ট ফেসের বাচ্চা, কালারিং বাচ্চা।
কালারিং বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বাচ্চা সহ ছাগল চাই ভাই, দুইটা মেয়ে বাচ্চা, ইনশাল্লাহ একদম খামার করার একদম ভালো হবে ভাই।
তোতাপুরী ছাগল, অরিজিনাল তোতাপুরি, বেলসা তোতা।
হ্যাঁ, অরিজিনাল বেলচা তোতা। হ্যাঁ, মার কিন্তু হাইট ভালো ভাই, ছত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা মনে হয় কবে দিল ভাই?
বাচ্চা দুই তিন দিন হয়েছে ভাই দিছে।
দুই তিন দিন।
হ্যাঁ হ্যাঁ
একটা তো পুরাই মার মতো হয়েছে, ওইটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ, একদম শর্ট ফেস ভাই, দেখেন একদম মুখ, মুখ দেখেন একদম ছোট মুখ, দুইটাই অ্যাকুরেট আর কি
আচ্ছা, মাটা কয় দাঁতের?
ভাই। মাটা নতুন আট দাঁত হয়েছে ভাই।
তাহলে তিনটা কেমন দাম চাবেন একসাথে?
ভাই তিনটা আমার পঁয়ষট্টি চাওয়া ভাই, আলোচনা করা যাবে।
তিনটা ছাগল পঁয়ষট্টি, আলোচনা করে নিতে পারেন।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
সুমন ভাই, এটা কি দুইটা বাচ্চা?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এটারও দুইটা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা।
বড় বড় বাচ্চা হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, দুইটাই বড় বড় বাচ্চা।
দুইটাই পাঠি,
হ্যাঁ, দুইটাই পাটি বাচ্চা, এক একসঙ্গে নেওয়া লাগবে ভাই, এটা সেট বিক্রি হবে।
এক সেট না?
হ্যাঁ হ্যাঁ, না ভাই না, এটা ক্রস।
তোতাপুরি কি অরিজিনাল নাকি ক্রসের না?
হ্যাঁ, বাচ্চা দুইটাও ক্রস।
বাচ্চা দুটো ক্রস। দাঁতে কয়টা বড়টা?
এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
হ্যাঁ
মানে কেউ যদি পালার জন্য নেয়, একদম পালের ছাগল আপনার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাকুরেট হবে। মা বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সেট হিসাবে নিতে চায় তাহলে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
তিনটা কেমন দাম চাবেন?
চা দাম পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, আলোচনা করা যাবে।
তিনটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা বারবারই ক্রস ভাই।
বারবারই ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রজনন করা আছে।
আচ্ছা, দাঁতে প্রজনন করানো, চার দাঁতের।
হ্যাঁ, এটা চার দাঁত ভাই। হ্যাঁ,
এটা কেমন দাম চাবেন?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ,
কিছু আলোচনার সুযোগ থাকবে নাকি না?
না ভাই আলোচনার সুযোগ নাই এটাতে
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাই। এটা একটা হচ্ছে ক্রস জাতের ছাগল ভাই, শিরোহী ক্রস।
শিরোহী ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ
গাব আছে?
হ্যাঁ ভাই, গ্যারান্টি গাব ভাই, এটা শিওর গাব।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটা মাত্র বিশ হাজার টাকা ভাই, অনেক বড় ছাগল, মাংস হিসাবে বেচলে অনেক দাম হবে।
আচ্ছা, বড় সড়ো ছাগল বিশ হাজার টাকা।
হ্যাঁ,
লাইভ ওয়েটও তো মনে হয় ভালো আছে।
লাইভ ওয়েট তো প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশের কাছাকাছি যাবে ভাই।
ঠিক আছে ভাই, চলেন তাহলে। আর আল্লাহ, বিগ সাইজের ছাগল, ছত্রিশ, তোতাপুরি,
ভাই ছত্রিশ ইঞ্চি হাইট ভাই এর। হ্যাঁ, তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই।
পুরাই তো ঘোড়ার মতো একদম, পিছনে পশম টসম দিয়ে।
হ্যাঁ,
দাঁতে কয়টা এটা?
এটা ভাই ছয় দাঁত হচ্ছে ভাই।
গাব আছে?
হ্যাঁ ভাই, প্রজনন ভিডিও আছে, এটারও গাব আছে।
কত দিনের?
এটা আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ, এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, অনেক বড় ছাগল।
কেমন দাম চাবেন এটা? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আলোচনা কিছু সুযোগ থাকবে।
সামান্য ভাই।
হচ্ছে এটা
এটা ভাই যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস, কয় দাঁতের?
হ্যাঁ, এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট গাব হবে।
এটা কি গাব আছে? শিওর গাব।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা ভাই।
কেমন দাম চাবেন এটা? দশ হাজার টাকায়।
হ্যাঁ,
সুন্দর ছাগল দশ হাজার টাকায় পাচ্ছি। ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা বিগ সাইজ, তোতাপুরি,
এটাও বিগ সাইজের একটা ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা তোতাপুরী ছাগল, এটাও গাব গ্যারেন্টি হবে।
গাব শিওর গাব, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, শিওর গাবের।
হ্যাঁ, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। হ্যাঁ হ্যাঁ, শিওর গাব।
দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত ভাই।
দাঁতে ছয়টা।
হ্যাঁ,
বড় সড়ো ছাগল, কেমন দাম চাবেন এটা?
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, অনেক বড় ছাগল।
বড় সড়ো ছাগল পাচ্ছেন বত্রিশ হাজার টাকায়, শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেশি ব্ল্যাক বেঙ্গল দুইটাই গাব হবে ভাই।
দুইটাই গাব,
হ্যাঁ, এটা ভরপুর গাব, আর এটা হচ্ছে দুই মাসে।
দেশি ছাগল কিন্তু কালারটা সুন্দর আছে,
হ্যাঁ ভাই, বারবারিতে প্রজনন করা ভাই এগুলা।
বারবারই দিয়ে প্রজনন করানো, মানে বাচ্চা হলে ওইরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
দুইটাই গাব, শিওর শিওর গাব।
হ্যাঁ ভাই, দুইটা শিওর গাব হবে।
বাচ্চা কয়টা করে দেয়? তিনটা না দুইটা?
এগুলা দুইটা তিনটা দেখি ছাগল তো এরকমই বাচ্চা দেয়।
কেমন দাম চাবেন এই জোড়াটা?
দুইটাই বিশ হাজার টাকা ভাই।
দুইটা বিশ, দশ হাজার করে, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
শিওর গাব ছাগল।
হ্যাঁ ভাই।
আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি,
ভাই দুইটাই খাসি ভাই। হ্যাঁ, একটা বারবারি ক্রস আর একটা হরিয়ানা ক্রস।
একটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
বয়স কত করে?
এগুলা বয়স ছয় মাস সাড়ে ছয় মাস এরকম হবে ভাই।
কেমন করে দাম চাবেন?
ভাই জোড়া যদি কেউ নেয় আঠাশ হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে পাঁচশো টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই আরেক জোড়া দেখতে পাচ্ছি, কি ছাগল এগুলো?
ভাই একটা বিটেলের ক্রস আর একটা বারবারির ক্রস ভাই।
বারবারি ক্রস, পাঠা না পাঠি?
হ্যাঁ হ্যাঁ, দুটাই পাটি ভাই।
দুইটাই পাঠি।
হ্যাঁ, এটা এটা কিন্তু প্রেগনেন্ট আছে, প্রজনন ভিডিও আছে ভাই এটার।
কেমন এত ছোট ছাগল,
হ্যাঁ ভাই, এটা বারবারিতে প্রজনন করা আছে ভাই।
কেমন দাম চাবেন দুইটা?
দুইটা যদি কেউ নেয় তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আসবে ভাই।
জোড়া তেরো হাজার, মানে কত করে পড়তেছে?
হ্যাঁ, দুইটা তেরো হাজার, সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার করে।
হ্যাঁ,
ভাই আরেকটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই হোয়াইট বেঙ্গল ভাই।
বেঙ্গল, দেশি ছাগল,
হ্যাঁ হ্যাঁ, দেশি ছাগল কিন্তু গাব হবে ভাই, গ্যারেন্টি গাব হবে।
শিওর গাব।
হ্যাঁ, চার মাসের গাব, পালান সারে দিছে ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাও দশ হাজার ভাই।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি ক্রস ছাগল ভাই, পাঠা।
গোলাপি ক্রস, কালারটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, খুবই অ্যাক্টিভ ভাই, জিরো দাঁত, অনেক অ্যাক্টিভ আর কি।
জিরো দাঁত, এখনো দাঁতেই নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা বাইশ হাজার টাকা ভাই।
কেমন দাম চাবেন? বাইশ হাজার চাওয়া দাম, আলোচনায় কিছু সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য ভাই।
এটা
এটা ভাই তোতা শিরোহী ক্রস একটা পাঁঠার বাচ্চা ভাই।
তোতা এবং শিরোহির ক্রস, পাঠা বাচ্চা, বয়সটা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স প্রায় সাত মাস ভাই।
সাত মাস।
হ্যাঁ,
এটা কেমন দাম চাবেন?
এটা চোদ্দ হাজার টাকা ভাই ফিক্সড রেট।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা কিছু সুযোগ থাকবে।
না ভাই, এটা ফিক্সড রেট। হ্যাঁ ভাই, এটা একটা দুই দাঁতের পাঠা ভাই।
দুই দাঁতের নতুন পাঠা,
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, হাইট প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন?
এটা ভাই পাঁচচল্লিশ চাওয়া, কিছু সম্মানই করা যাবে আর কি।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য করা যাবে ভাই। এটাও একটা পাঠা ভাই, তোতাপুরি, খুবই অ্যাক্টিভ, এখনো জিরো দাঁত ভাই।
খুবই অ্যাক্টিভ, এটা অনেকক্ষণ যাবত যন্ত্রণা দিচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এটাও পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, এটা এখনো জিরো দাঁত ভাই।
অ্যাগ্রেসিভ, জিরো দাঁতের, খুবই অ্যাগ্রেসিভ পাঠা।
হ্যাঁ
তোতাপুরি অরিজিনাল।
হ্যাঁ ভাই, অরিজিনাল।
হাইট আছে কেমন?
পঁয়ত্রিশ ইঞ্চি ভাই।
পঁয়ত্রিশ। কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটাও পাঁচচল্লিশ চাওয়া ভাই, আলোচনা করা যাবে।
পঁয়তাল্লিশ, আলোচনা করতে পারবে। ভাই কি দেখতে পাচ্ছি এটা?
এটা ভাই একটা হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা।
হ্যাঁ,
বয়স কেমন?
এটা ভাই চার দাঁত হচ্ছে আর কি।
কান টান বেশ বড় সড়ো না?
হ্যাঁ ভাই, এটা হাইট ভাই আটত্রিশ।
হাইট আছে কেমন? আটত্রিশ।
হ্যাঁ, এটা ভাই পঁচাশি চাওয়া, আলোচনা করা যাবে।
কেমন দাম চাবেন এটা? আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি আইসা নেয় বেশি ভালো হয়, আর যদি যে আসতে পারবে না, অনেকে দূরে কারো বাসা, তাদেরকে আমরা পাঠাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে তো হিলি বর্ডার সব গাড়ি আছে, সব জেলার গাড়ি আছে।
হ্যাঁ, সব গাড়ি আছে, আমরা পাঠাই দিয়ে থাকি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু।